মানিক, আমার বাপে এটা কারে নিয়ে এলো? এই জুয়ান মাইয়া কার বউরে নিয়ে আবার পালাই নিয়ে এলো না তো? হ্যাঁ, নাকি এই বুড়া বয়সে আবার বিয়া করলো? হায় হায় সর্বনাশ, এই সমাজে এখন আমি মুখ দেখাম কেমনে? হ্যাঁ, আমার মার স্মৃতি কি সব মুছাই ফেলাইলো আমার বাপে? না না, আমি এটা হইতে দিব না, এটা আমি হইতে দিব না। বাবা, তুমি এটা কারে নিয়ে আসলা? কি হলো, কথা কও না কেন? তুমি এটা কি করলা?
এটা আমি কি করলাম আবার? নতুন বউ লই এতক্ষণ থাকতে নাই বাইরে।
তুমি আমার মার লেগা কি সতীন লইছো?
তোর মা কি বাইচা আছে যে সতীন লিয়ে আইলাম?
আমার মা মরে গেছে তাতে কি হয়েছে? হ্যাঁ, তুমি তার লেগে বিয়ে করবা?
এইটা তোর মাই মনে কর।
এই বয়সে তুমি এই মাইয়ার বিয়ে করে নিয়ে এসো, তোমার লাগে কি মানায়? হ্যাঁ,
মানানের কি আছে? এই যে দেখছ কাঁঠাল গাছটা, তোর জন্মের আগে এই কাঁঠাল গাছটা তোর মায় লাগাইছিল। দেখ গাছে কত ফল ধরছে। অসুবিধার কি? আমারে তুই কি অযোগ্য মনে করস?
ছি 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 আব্বা, তুমি এই কথা কইতে পারলা? হ্যাঁ, কাঁঠাল গাছের লগে তোমার লগে মিলাও? হ্যাঁ, কাঁঠাল গাছ তো সারা জীবনই ফল দিতে থাকে, তার লেগে কি তুমি সারা জীবন এই বিয়ে করবা?
তুই সর, যাইতে দে, ঘরে যাইতে দে, চলো।
হায় হায়, এই বুড়া বয়সে আমার বাপে করলো কি? হ্যাঁ, এই সমাজে আমি মুখ দেখাম কেমনে? হায় হায় রে, ইজ্জত সম্মান সব কোথায় গেল গা? আল্লাহ, আমি এখন কি করব? হায় হায়, এই বুড়া বয়সে আমার বাপ এটা কি করলো? আল্লাহ, এটা।